নমস্কার জানাচ্ছি, আপনারা অবশ্যই আসবেন। এই চ্যানেলের মাধ্যমে দেখলেন যা যেটুকু দেখলেন ঠিক অতটুকুই সত্যি।
হুম তো আজকে ভিডিও দেখানোর চেষ্টা করলাম একটি বড় গোডাউন, সেখানে কীরকম দাম চলছে, দাদারা অনেক ডিসকাউন্টে মাল বিক্রি করছে। আর কথা দিয়েছিলাম ভিডিও শেষে আপনাদের নাম্বার দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। তো
প্রথম শুরু করি আমরা এই ছোট সাইজটা লাডুয়া, আমাদের গোডাউনে অ্যাভেলেবল মাল পাওয়া যাবে।
ছোটো সাইজ রসুন, হুম
এছাড়া রয়েছে আমার আরেকটা গোডাউনে, এখানে তিন রকমের মাল রয়েছে, লাডুয়া আছে, ফুল আছে, বম আছে, সব রকমের আছে।
হুম হুম লাডুয়া, হুম আচ্ছা বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেটে। এখানে বিশাল এক গোডাউনে। আপনারা অনেকেই বলেন যে ফোন নাম্বার দিন আমি ভিডিওর মধ্যে, অনেকে দিতে রাজি হয় না সেই কারণে, কিন্তু আজকে একটা গোডাউন দেখাবো। এনারা অনেক মার্কেটের থেকে অনেক কম দামে মাল বিক্রি করবেন বলছেন। আপনারা দেখতে পারেন দাম, পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, তাহলে দেখবেন কী কী দামে দাদারা মাল বিক্রি করছে। তো এই গোডাউন সম্বন্ধে পুরো ইনফরমেশন দিয়ে দেবো, লাস্টে ফোন নম্বর দিয়ে দেবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, এই দাদার ফোন নম্বর দিয়ে দেবো, যদি কারো দরকার হয় যোগাযোগ করতে পারেন এবং এখান থেকে এসে মাল নিয়ে যেতে পারেন। তবে এনারা এটা হোলসেল মার্কেট, মিনিমাম পাঁচ কিলো মাল নিতে হবে, আর তারপর যদি নিতে চান বস্তা শুদ্ধ মাল নিলে অনেক দাম কম হবে। তো চলুন আজ ভিডিও শুরু করা যাক। সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না সবার আগে আমার ভিডিও পাওয়ার জন্য। আমি এই ছোটো ছোটো বিজনেস নলেজ নিয়ে আসি মানুষের জন্য, এই ধরনের ভিডিও সবসময় আমি নিয়ে আসি। কোথায় কোন মালটা পাইকারিতে পাওয়া যাবে, কম দামে পাওয়া যাবে, জামা কাপড় জুতো থেকে শুরু করে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিস। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এই গোডাউনে আদা রসুনের কতটা কম দামে পাওয়া যাচ্ছে। সবার প্রথমে বলে দিই এখানে আসার ঠিকানা। এখানে আসতে গেলে আপনাদের আসতে হবে সবার আগে শিয়ালদা স্টেশন, আর শিয়ালদা স্টেশন থেকে আপনাদের চলে আসতে হবে, পায়ে হেঁটেই আপনারা চলে আসতে পারবেন এই কোলে মার্কেট। কোলে মার্কেটের ভিতরে আদা রসুনের একটা আলাদা জায়গা আছে, যে কোনো লোককে জিজ্ঞেস করলেই বলে দেবে যে আদা রসুন কোথায় পাওয়া যায়। তো সেখানে গেলেই আপনারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারবেন। আর এই দাদাকে ফোন করে নেবেন যদি আপনাদের আসতে হয়, তো ফোনেই সব কিছু জানতে পেরে যাবেন আর চলে আসবেন আপনারা এই দাদার কাছে। এখান থেকে মাল নিয়ে কিন্তু আপনাদের পাইকারি ব্যবসা করতে সুবিধা হবে। যে সমস্ত বন্ধুরা পাইকারি ব্যবসা করতে চান, এখান থেকে বস্তা বস্তা মাল নিয়ে গিয়ে পাইকারি বিক্রি করেন, দু কিলো পাঁচ কিলো করে যারা বিক্রি করার জন্য কিনবে, সেই ব্যবসাটা কিন্তু এখান থেকে করলে আপনাদের অনেক সুবিধা হবে। আর অল্প পরিমাণে মাল যদি এখান থেকে নিয়ে যান তাহলে আপনাদের কিন্তু লাভ হবে না। তো চলুন দেখবো কতটা কম দামে পাওয়া যাচ্ছে।
দাদা নমস্কার। হ্যাঁ নমস্কার দাদা, নমস্কার, বলুন।
আজকে তোমার গোডাউনে শুনলাম নাকি অনেক কম দামে নাকি তোমরা মাল বিক্রি করছো, তো সেটা দেখবো যে কতখানি কম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আচ্ছা বলুন। প্রথম শুরু করি আমরা এই ছোট সাইজটা লাডুয়া, এটা লাডুয়া, হ্যাঁ লাডুয়া, এর নাম লাডুয়া।
ছোট সাইজ রসুন কি বলে লাডুয়া, লাডুয়া তাই তো?
হ্যাঁ এটা দুশো পঁয়তাল্লিশ টাকা থেকে আড়াইশো টাকা কিলো এর মধ্যে।
দুশো পঁয়তাল্লিশ টাকা, দুশো পঁয়তাল্লিশ থেকে আড়াইশো টাকার মধ্যে কিলো দেখতে পারো।
হ্যাঁ তবে হ্যাঁ, যদি বস্তা নেই কেউ সেক্ষেত্রে আমরা অনেক ছাড় দেবো, অনেক।
হুম হ্যাঁ, অনেক ছাড় বলতে কতটা ছাড় একটু দামটা বলে ভালো হয়
সেক্ষেত্রে যিনি নেবেন আরও পাঁচ টাকা হয়তো কমে যেতে পারে কিলো।
কিলোয়।
কিলো
দেখতে পারো এতখানি কম দাম বলছে দাদা। আর আদা কি দাম করেছেন?
আদা দুশো টাকা কিলো, এই পাল্লা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
পাল্লা দুশো টাকা, মানে চল্লিশ টাকা কিলো। যদি কেউ বস্তা নেয় কি দাম দেবেন?
সেক্ষেত্রে হয়তো দেখা গেলো আটত্রিশ টাকা, আর দু টাকা পাঁচ টাকা কমে যেতে পারে।
আরও দু টাকা পাঁচ টাকা কমে যাবে। অলরেডি চল্লিশ টাকা দাম মানে অনেকখানি কম, একদম ফ্রেশ শুকনো আদা।
হ্যাঁ খুব ভালো, একদম শুকনো, যতদিন খুশি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
এই কতদিন রাখা যাবে তাও এই মাল? এই কোথাকার আদা এটা? এটা কি আদা, কোথাকার আদা?
এটা ব্যাঙ্গালোর।
ব্যাঙ্গালোর আদা তাই তো? দেখতে পারো আদার কোয়ালিটি, হাই কোয়ালিটি ব্যাঙ্গালোর আদা বলছে, দেখতে পারো ফ্রেশ কোয়ালিটি, চল্লিশ টাকা কিলো। কিন্তু যদি আপনারা বস্তা নেন তাহলে আরও দাম কমে যাবে, মানে আরও দু টাকা থেকে চার টাকার মধ্যে দাম কমে যাবে। এছাড়া
আর একটা সাইজ দেখাচ্ছি, এটা হচ্ছে, এটাকে বলছে ফুল, ওই লাডুয়ার থেকে একটু বড় সাইজ, এটা ফুল বলে, ঠিক আছে।
এটা কি বলে? হ্যাঁ, এটা ফুল মিডিয়াম সাইজের মাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দুশো নব্বই টাকা কিলো।
মিডিয়াম দুশো নব্বই টাকা কিলো।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পারো, মোটামুটি খারাপ বলা যায় না। দুশো নব্বই টাকা কিলো পাওয়া যাচ্ছে এই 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 সাইজের মিডিয়াম সাইজের রসুনগুলো দুশো নব্বই।
তবে বস তবে বস্তা নিলে, আবারও বলছি, বস্তা নিলে আরও পাঁচ টাকা করে হয়তো কমে যেতে পারে কিলোতে।
হুম, বস্তা নিলে আরও পাঁচ টাকা করে কমে যাবে, ঠিক আছে, কিলোতে।
হ্যাঁ, এবার আসি এবার আসি ঝরা রসুন, এটাও আপনার ওই দুশো পঞ্চাশ থেকে শুরু।
আর এই বড় দানা এ ঝরা রসুনগুলো কি দাম দিচ্ছ তুমি? হুম, দুশো পঞ্চাশ থেকে শুরু, মানে আড়াইশো টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, একদম ফ্রেশ, মোটা দানা, মোটা দানা।
হ্যাঁ, এগুলো মোটা দানা দেখতে পাচ্ছি, মোটা সরু দানা কিন্তু নয়, মোটা মোটা।
এগুলো বাংলা নয়, আমাদের যে বাংলায় আর একটা জামা থাকে সেই সেগুলো আরও কম দাম।
হুম হুম, আরও কম দাম। এটা হচ্ছে ভালো কোয়ালিটির মাল। আপনি দিচ্ছেন কত বলেন এটা?
এটা থাকবো অনেকদিন, আড়াইশো টাকা কিলো।
এটা কত বলেন? আড়াইশো টাকা কিলো, মাত্র আড়াইশো টাকা কিলো।
আচ্ছা, আর একটা দেখাচ্ছি, এই যে এই যে বস্তা আছে বম, এটাকে বলে বম।
হুম, কি বলে এটা? বোম।
এদিকে আসুন, এদিকে আসুন, এই যে সাইজ, হ্যাঁ খোলা রয়েছে, দেখাচ্ছি, এই যে সাইজ, হ্যাঁ বম, একে বলে বম।
এই যে মাল খোলা রয়েছে, বোম। হুম হুম, বোমের কি দাম করেছো?
এটা তিনশো দশ টাকা কিলো।
হুম, তিনশো দশ টাকা কিলো।
যদি কেউ বস্তা নেয় সেক্ষেত্রে আমরা দেখা গেলো আরও পাঁচ টাকা কমে দিতে পারবো।
হুম, আচ্ছা, এই বোম মারলে ফাটবে তো?
হ্যাঁ, এবং ফাটবে না। তবে হ্যাঁ, এখন দাম শুনে ফেটে যাচ্ছে কিন্তু সবারই।
হুম, ফেটে যাচ্ছে। হ্যাঁ ঠিক। এটা কত দাম বললেন?
সরি, কিছু মনে করবেন না কেউ।
ফাইনাল দাম কত বললেন?
এটা তিনশো দশ টাকা কিলো। কেউ যদি বস্তা নেয় সেক্ষেত্রে আমরা
তিনশো দশ টাকা কিলো। এই মালগুলো আমরা কিনছি আমাদের মার্কেটে, মানে যদি আমরা দু কিলো চার কিলো করে কিনি, আমাদের কেনা পড়ছে সাড়ে তিনশো টাকার উপর, তিনশো সত্তর তিনশো আশি টাকা কেনা পড়ছে, এগুলো দেখতে পারেন। সেই জায়গায় কিন্তু তিনশো দশ টাকা বস্তা শুদ্ধ নিলে পেয়ে যাচ্ছে, তাই তো?
পেয়ে যাচ্ছি। আমাদের বিভিন্ন ভ্যারাইটিস মাল আমাদের গোডাউনে সবসময় পাওয়া যাবে।
এছাড়া আর কি মাল আছে?
হ্যাঁ, এছাড়া আরও আমাদের আপনাদের দেখাচ্ছি আর একটা গোডাউনে গিয়ে আমাদের এই দেখুন সব আছে, আমরা রেখে দিয়েছি।
হুম হুম
চলুন আমরা এই যে এটা আড়াইশো টাকা।
হুম, এই সাইজের রসুনগুলো কী দাম দিয়েছেন? এটা আড়াইশো টাকা কিলো, দেখতে পারো রসুন মাত্র আড়াইশো টাকা কিলো।
হ্যাঁ, এই গোডাউনে আমাদের গোডাউনে অ্যাভেলেবল মাল পাওয়া যাবে।
হুম হুম
এছাড়া রয়েছে আমার আরেকটা গোডাউনে, এখানে তিন রকমের মাল রয়েছে, লাডুয়া আছে, ফুল আছে, বম আছে, সব রকমের আছে।
হুম হুম, লাডুয়া। হুম, আর যে বড় সাইজের মালগুলো, যে বড় মোটা দানা, ওগুলো কি, ওগুলো কত দাম চলছে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তিনশো দশ টাকা কিলো।
তিনশো দশ টাকা কিলো, এরকম বড় বড় মোটা মোটা।
বম বড় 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 মোটা সাইজ সবাই পাওয়া যাবে।
হ্যাঁ হুম, দেখতে পারো প্রচুর পরিমাণে মাল রয়েছে দাদার কাছে।
হুম,
যদি আপনারা চান কিন্তু এই দাদার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কথা দিয়েছি ভিডিও শেষে কিন্তু দাদার নাম্বার দিয়ে দেবো।
দোকানে গিয়ে এটা দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম, বড় রসুনটা স্যাম্পেল নেই না?
বড় এই তো
ওইটা না, যেটা বাইরের মাল যেটা আছে না, একটা মোটা মোটা দানা,
না, ওগুলো আমরা বেচি না, কারণ ওগুলো বেচলে পুলিশের একটা ইয়ে রয়েছে আইনি, সেই জন্য আমরা বেচি না, যেহেতু ওটা খাওয়া একটু ক্ষতিকারক এবং কেন্দ্র সরকার থেকে নিষিদ্ধ আছে, ঠিক আছে, আমরা ওই জন্য ওটা বেচি না।
কেন তাই? হুম, দাও
ওটা বেআইনি, ওটা চুরি করে বিক্রি হচ্ছে।
একটু বড় করেন,
দোকানের ভিতরে আসুন না, জুতোগুলো ভেতরে আসুন না, অসুবিধা নেই,
ওগুলো যে বিক্রি হচ্ছে হাইব্রিড যেটা বলছে চাইনা।
এদিকে আসুন না, খুলুন না।
আমার তো ওটাই বেচছি
এছাড়াও রয়েছে, আমরা স্টকে রেখেছি, এগুলো পরবর্তীতে আমরা সেল করবো ওগুলো।
তাই। হুম,
হুম, এগুলো সব বম রয়েছে, খুব দামি রসুন রয়েছে এগুলো, সোনার চাইতেও দামি।
দেখো ফেটে যায় না কেন, সোনার চাই তো দামি, সত্যিই তাই।
অর্জুন মেন, অর্জুন মেন তো।
এইটা এইটা একটু তুলতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বলবো, হ্যাঁ আমাকে আমি কথা বলে তারপরে ওটা বলবো।
কোনটা হয়েছে? হ্যাঁ দেবো দাঁড়াও। তো আজকে ভিডিও দেখানোর চেষ্টা করলাম একটি বড় গোডাউন, সেখানে কীরকম দাম চলছে, দাদারা অনেক ডিসকাউন্টে মাল বিক্রি করছে। আর কথা দিয়েছিলাম ভিডিও শেষে আপনাদের নাম্বার দেবো, ফোন নাম্বার দিয়ে দেবো। তো সেই সেই অনুযায়ী আমি দাদার কাছে জেনে নেবো দাদার ফোন নাম্বার এবং দাদারা ঠিকানা।
হ্যাঁ ঠিক আছে, ফের আরেকবার নমস্কার জানাচ্ছি।
হুম
আমার নাম অর্জুন মণ্ডল, আমার বাবু নেপাল মণ্ডল।
হুম
এটা চৌষট্টি নম্বর স্টল, কোলে মার্কেট, চার নম্বর গেট, চৌষট্টি নম্বর স্টল।
হুম
তো আমাদের ফোন নাম্বারটা আপনাকে আমি দিচ্ছি।
হুম
হ্যাঁ এই দেখুন, এই নাম্বারটা তুলে নিন।
হুম এই যে হচ্ছে দাদাদের ফোন নাম্বার, এখানে তিনখানা নাম্বার দেওয়া আছে তাই তো?
হ্যাঁ
তিনটা নাম্বার যোগাযোগ করবেন। যদি কারো দরকার হয় বেশি পরিমাণে আদা রসুন অবশ্যই আসবেন, আর যদি অল্প পরিমাণ দরকার তাও কিন্তু এখানে পেয়ে যাবেন। পাঁচ কিলো মিনিমাম পাঁচ কিলো বেচেন তাই তো?
হ্যাঁ, মিনিমাম পাঁচ।
মিনিমাম পাঁচ কিলো বিক্রি করেন। আর এখানে আসলে ঠকার কোনো চান্স নেই আমার যা মনে হয়, দাদার সাথে কথা বলে যা আমি বুঝলাম আর এনাদের মাল দেখে যা বুঝলাম, আপনারা কখনোই ঠকবেন না এখান থেকে। তো অনেক অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ। ফের একবার নমস্কার জানাচ্ছি। আপনারা অবশ্যই আসবেন, এই চ্যানেলের মাধ্যমে দেখলেন যা যেটুকু দেখলেন ঠিক অতটুকুই সত্যি।
হুম।
আমাদের গোডাউনে আসবেন এবং আপনাদের খুব কম দামে আমরা রসুন এবং আদা দিয়ে দেবো। নমস্কার।